একটা সময় ছিল ব্যাগ ভর্তি করে বাজার করার সামর্থ্য ছিল না, আর ভালো মন্দ তো খাওয়া দূরের কথাই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাজার থেকে আধা কেজি কই মাছ কিনে আনছিলাম, আর সেগুলোকে পানিতে ভিজিয়ে রাখছি, কারণ কই মাছে প্রচুর পরিমাণ লোল লোল থাকে। তো পানি দিয়ে ভালোভাবে লোলটা পরিষ্কার করে তারপর হচ্ছে মাছগুলো কেটে নিয়েছি। মাছগুলো ভালোভাবে ধোয়ার পরে হলুদ মরিচ লবণ দিয়ে তেলে ভাজতে দিয়ে দিলাম। আর কই মাছ কিন্তু হালকা ভাজলেই মজা লাগে, বেশি কড়া করে ভাজলে কিন্তু একেবারে কড়কড়া হয়ে যায়। মাছগুলো চুলার উপর ভাজতে দিয়ে চলে গেলাম। গতকালকে রাতে আমি একটা ফেস ওয়াশ আর একটা ফেয়ার লাভলি সোনু নিয়ে আসছি। মুখের ভিতরে অনেকগুলো ব্রণ উঠছে, আর ব্রণগুলো খুঁড়তে খুঁড়তে একেবারে কালো হয়ে গিয়েছে। তো এর জন্য ফেস ওয়াশ আর ফেয়ার লাভলি সোনু আনলাম, এগুলো দিলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এইদিকে আবার কেউ বললেন না যে এই দুইটা জিনিস কিনে আবার নাচতেছে। আসলে আমি এই জিনিসগুলো কেনার জন্য নাচতেছি না, আমার বোনের ছেলে নিচে ছিল, ও আমার জামা ধরে টান দিছে, তো ওকে দেখাচ্ছিলাম আর নাচতেছিলাম। এইদিকে কই মাছগুলো আজকে ভুনা করব, আর যেই তাওয়াতে হচ্ছে মাছগুলো ভাজছিলাম সেই তাওয়া থেকে মাছগুলো উঠিয়ে এখন পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিয়ে সামান্য পরিমাণ লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া আর হচ্ছে আদা রসুন দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিলাম। আর এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিয়েছি, আর মাছগুলো দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিয়ে তারপর হচ্ছে সামান্য পরিমাণ ঝোল দিয়ে দিলাম। আসলে আমি মাঝে মধ্যে অনেক অবাক হই যে আমি এত রান্না কিভাবে শিখলাম। একটা সময় ছিল যখন সংসার শুরু করেছিলাম তখন কোনো রান্না বান্নাই পারতাম না, যেরকম পারতাম সেরকম রান্না করে রাখতাম, আর রান্নাগুলো মজাও হইতো না। তো যাই হোক, সেখান থেকে অনেকটা ইমপ্রুভ করে আসছি। আর তখন সামান্য বেতন দিয়ে চাইলেও নিজের মন মতন কোনো কিছুই করতে পারতাম না, খাইতে পারতাম না। সেখান থেকে আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি এখন। তো আমি দুপুরবেলা একটা ব্যাংক নিয়ে আসছি কিনে। এখন তৌসিফ হচ্ছে এই ব্যাংকে টাকা রাখতেছে আর বলতেছে যে এই ব্যাংকে টাকা দিয়ে ও কুরবানি দিবে আর হচ্ছে চকলেট খাবে। মানে বুঝতে পারেন যে বাচ্চাদের মাথায় কতটুকু পরিমাণ বুদ্ধি হয়ে গেছে, এই বয়সে ও জানে যে কুরবানি দিতে হবে। যাই হোক, ব্যাংকে টাকা ভরার পরে চলে আসলাম রান্নাঘরে। তো মাছ বোনাটা হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে ফেললাম জিরা গুঁড়ি দিয়ে। এদিকে বিকালবেলা বাসায় থাকলে খালি ক্ষুধা লাগে, কি খাবো না খাবো সে চিন্তা করতেই থাকি। আর তৌসিফের তো নুডলস অনেক পছন্দ, তো ভাবলাম যে দুই প্যাকেট নুডলস রান্না করে নেই। তো প্রথমে নুডলসটা ভালোভাবে সেদ্ধ করে নিলাম, আর এখন পানি ঝরিয়ে রেখে দিয়েছি। এদিকে পেঁয়াজ আর মরিচ ভালোভাবে ভেজে নিয়ে তার সাথে একটা ডিম দিয়ে দিয়েছি। তো ডিমটাও ভালোভাবে ভেজে নিচ্ছি। নুডলসে কিন্তু কোনো প্রকার সবজি ব্যবহার করতেছি না, আজকে একেবারে সিম্পলভাবে নুডলস রান্না করতেছি। আর এইভাবে নুডলস রান্না করলে আমার ছেলে অনেক বেশি পছন্দ করে, সবজি দিলে আসলেও খেতে চায় না, আর আমার কাছে সবজি না দিলে ভালোই লাগে না। তো ডিমগুলো ভেজে নুডলসটাও দিয়ে দিলাম, আর এখন হচ্ছে দুই প্যাকেট মশলা ছিল সেটাও দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর ফাইনালি নুডলস রান্না করা কিন্তু হয়ে গিয়েছে, এখন খাওয়া শুরু করে দিব। তো নুডলসগুলো বাটিতে বেড়ে নিয়েছি, নিয়ে চলে গেলাম বেডরুমে। এখন রুমে বসেই খাবো। একটা সময় ডাইনিং টেবিল ছিল না, বেডে বসেই খাইতাম, আর এখন সেই অভ্যাসটাই হয়ে গিয়েছে। এখন কেন জানি ডাইনিং টেবিলে বসে খেতে ইচ্ছা করে না, ভালো লাগে না। এই খাটটাই মনে হয় এখন আমাদের ডাইনিং টেবিল। যাই হোক, আমার ভিডিওটা যাদের কাছে ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমাকে ফলো করবেন। আপনাদের সাপোর্টে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো আজকের মতন এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।